দর্শক, নতুন কিছু জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্লাস্টিক সার্জারির আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, জাপান নাকি কোরিয়া? প্লাস্টিক সার্জারির আবিষ্কার হয়েছিল ভারতে। একমাত্র কোন ভারতীয় ক্রিকেটার টি-20 ক্রিকেটে 12,000 রান করেছে? সঠিক উত্তর বিরাট কোহলি। আপনি কি জানেন পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। আপনার থেকে বেশি কিছু চাইব না, শুধুমাত্র ভিডিওটিতে একটি লাইক করে দিন। বিরাট কোহলির টি-20 ক্রিকেটে মোট কতগুলি সেঞ্চুরি আছে? বিরাট কোহলির টি-20 ক্রিকেটে মোট 8টি সেঞ্চুরি আছে। কোন শহরকে ভারতের হীরের শহর বলা হয়? গুজরাটের সুরাত শহরকে বলা হয় হীরের শহর। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? লুইস ব্রাউন হল পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবির নাম। এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং হল এশিয়ার দীর্ঘতম নদী। কোন প্রাণীর শরীরের হাড় সবথেকে বেশি মজবুত হয়? প্রাণীদের মধ্যে বাঘের হাড় সবথেকে বেশি মজবুত হয়। অর্ধনগ্ন ফকির ভারতের কোন মহান ব্যক্তিকে বলা হয়? সঠিক উত্তর গান্ধীজিকে। ভারতের ওয়াইন নগরী কাকে বলা হয়? ভারতের 50% বেশি ওয়াইন তৈরি হয় নাসিকে, তাই নাসিককে বলা হয় ওয়াইন নগরী। পৃথিবীর সবথেকে দামি নেল পলিশের নাম কি? ব্ল্যাক ডায়মন্ড হলো পৃথিবীর সবথেকে দামি নেল পলিশ। বিশ্ব থিয়েটার দিবস কবে পালন করা হয়? বিশ্ব থিয়েটার দিবস পালন করা হয় 27শে মার্চ। কোন প্রাণীর যতবার দাঁত ভাঙে ততবারই নতুন দাঁত গজায়? এখানে উত্তর হবে কুমির।
ভারতের গোলাপি শহর কাকে বলা হয়? জয়পুরকে বলা হয় ভারতের গোলাপি শহর। কত কোটি বছর আগে বোলতা থেকে পিঁপড়ের জন্ম হয়েছিল? আজ থেকে প্রায় 11 থেকে 13 কোটি বছর আগে বোলতা থেকে পিঁপড়ের জন্ম হয়েছিল। পৃথিবীর 90% হিরে কোথায় পালিশ করা হয়? গুজরাটের সুরাতে পৃথিবীর 90% হিরে পালিশ করা হয়। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে কত রকম প্রজাতির পিঁপড়ে আছে? বিজ্ঞানীদের অনুমান পৃথিবীতে প্রায় 20,000 প্রজাতির পিঁপড়ে আছে। পৃথিবীর কোন শহরে সবথেকে বেশি কমলালেবু উৎপাদিত হয়? মহারাষ্ট্রের নাগপুরে সবথেকে বেশি কমলা লেবু উৎপাদিত হয়। আচ্ছা বলুন তো, জাপানের জাতীয় ফুলের নাম কি? জাপানের জাতীয় ফুলের নাম হলো চেরি ব্লসম। আমাদের শরীরের সবথেকে বড় অঙ্গের নাম কি? আমাদের শরীরের সবথেকে বড় অঙ্গের নাম হলো আমাদের ত্বক। খোলা সমেত নাকি খোলা ছাড়ানো ফল শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? খোলা সমেত ফল খাওয়া শরীরের জন্য বেশি উপকারী। কোন দেশে কেউ আত্মহত্যা করলে সরকার থেকে ক্ষতিপূরণ দেয়া হয়? জাপান দেশে কেউ আত্মহত্যা করলে সরকার থেকে ক্ষতিপূরণ দেয়া হয়। কোন ভিটামিনের অভাবে আমাদের ঠোঁট ফাটে? শরীরে ভিটামিন B12-এর অভাবে আমাদের ঠোঁট ফাটে। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার করে মূত্র তৈরি হয়? আমাদের শরীরে প্রতিদিন 1.5 লিটার করে মূত্র তৈরি হয়। আচ্ছা বলুন তো, কোন নদীর অপর নাম কীর্তিনাশা? পদ্মা নদীর অপর নাম হলো কীর্তিনাশা। আপনি কি জানেন হিন্দুদের সবথেকে বড় মেলা কোনটি? হিন্দুদের সবথেকে বড় মেলা হলো কুম্ভ মেলা।
পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট খেলার মাঠ কোথায় আছে? পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট খেলার মাঠ আছে ভারতের গুজরাটে। আচ্ছা বলুন তো, কোন দেশে সূর্য প্রথম অস্ত যায়? নিউজিল্যান্ড দেশে সূর্য প্রথম অস্ত যায়। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম হল প্রফুল্ল চন্দ্র ঘোষ। আচ্ছা বলুন তো, কুকুর কোন দেশের জাতীয় পশু? কুকুর হলো মেক্সিকো দেশের জাতীয় পশু। আচ্ছা বলুন তো, যোগী আদিত্যনাথের আসল নাম কি? সঠিক উত্তর অজয় মোহন সিং বিস্ত। হাতের কোথায় তিল থাকলে মানুষ বড়লোক হয়ে যায়? হাতের তালুতে তিল থাকলে ধনসম্পদ বৃদ্ধি পায়। বেশি বিস্কুট খেলে কি রোগ হয়? শরীরে চর্বি বৃদ্ধি পায় এবং সুগার হবার ঝুঁকি বেড়ে যায়। গাছের গোড়ায় নখের গুঁড়ো দিলে কি হয়? গাছের গোড়ায় সপ্তাহে একবার করে নখের গুঁড়ো দিলে ফুলের আকার অনেক বড় বড় হবে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি মাছ খায়? গরমকালে কোন ফল খেলে গরম কম করবে? সঠিক উত্তর তরমুজ, বেল ও ডাব।